আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক ছাব্বিশ দশমিক তেত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার একশো পাঁচ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ পনেরো দশমিক উনত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো আটাত্তর পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ সাত দশমিক বাইশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এগারোশো আটচল্লিশ পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো ছিয়ানব্বই কোটি বিয়াল্লিশ লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো ছেচল্লিশ কোটি বারো লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো বাইশটির, দাম কমেছে দুশো এগারোটির এবং দাম অপরিবর্তিত ছিল চৌষট্টিটি কোম্পানির। তো যাই হোক, আজকেও তিনটি সূচকে মূলত সূচকের বড় ধরনের পতন হয়েছে। তাছাড়া লেনদেনের পরিমাণও কমেছে, যা খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নয়। যাই হোক, এভাবে মার্কেটে কোনো উন্নয়ন আসলে হতে পারে না, মার্কেট এভাবে আসলে চলা খুবই কঠিন। আমি মনে করি স্থায়ী মার্কেটের সমাধান দরকার। তো যাই হোক, এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Khan Brothers, Al Arafah Islami Bank, S P C L, Shahjalal Islami Bank, E P G L, Paramount Textile, E B L, Marico, Malek Spin এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খান ব্রাদার্স একে দুই পয়েন্টের মতো, আল আরাফাহ ইসলামী ব্যাংক এক পয়েন্টের মতো, বাকি সবাই এক পয়েন্টের কম সূচকে বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে খান ব্রাদার্স একশো একুশ টাকা দশ পয়সা থেকে একশো তেত্রিশ টাকা বিশ পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক বাইশ টাকা সত্তর পয়সা থেকে তেইশ টাকা বিশ পয়সা, এসপিসিএল চৌত্রিশ টাকা বিশ পয়সা থেকে সাঁইত্রিশ টাকা ষাট পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক আঠারো টাকা দশ পয়সা থেকে আঠারো টাকা তিরিশ পয়সা, ইপিজিএল উনিশ টাকা তিরিশ পয়সা থেকে বিশ টাকা পঞ্চাশ পয়সা, প্যারামাউন্ট টেক্সটাইল চুয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা থেকে পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা, ইবিএল সাতাশ টাকা থেকে সাতাশ টাকা দশ পয়সা, ম্যারিকো চব্বিশশো আটত্রিশ টাকা আশি পয়সা থেকে চব্বিশশো পঁয়ষট্টি টাকা, মালাকা স্পিন পঁচিশশো চল্লিশ টাকা থেকে ছাব্বিশশো বিশ টাকা এবং প্রাইম ব্যাংক একুশ টাকা বিশ পয়সা থেকে একুশ টাকা তিরিশ পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Islami Bank, Square Pharma, Walton, Lafarge Holcim, Olympic, Bangladesh Shipping Corporation, U C B এবং বিকন ফার্মা ও লঙ্কা বাংলা ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা ও ইসলামী ব্যাংক একাই চার পয়েন্টের মতো, স্কয়ার ফার্মা তিন পয়েন্টের মতো, অপরদিকে ওয়ালটন, লাফার্জ হোলসিম দুই পয়েন্টের মতো, অলিম্পিক, বাংলাদেশ শিপিং কর্পোরেশন ও ইউসিবি এক পয়েন্টের মতো এবং এবং বিকন ফার্মা, লঙ্কা বাংলা ফিনান্স এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্স ফার্মা নিরানব্বই টাকা ত্রিশ পয়সা থেকে পঁচানব্বই টাকা, ইসলামী ব্যাংক চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে উনচল্লিশ টাকা আশি পয়সা, স্কয়ার ফার্মা দুইশো সতেরো টাকা চল্লিশ পয়সা থেকে দুশো পনেরো টাকা চল্লিশ পয়সা, ওয়ালটন চারশো বাহাত্তর টাকা নব্বই পয়সা থেকে চারশো ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, লাফার্জ হোলসিম ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে পঁয়তাল্লিশ টাকা বিশ পয়সা, অলিম্পিক একশো উনষাট টাকা সত্তর পয়সা থেকে একশো পঞ্চান্ন টাকা আশি পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন নিরানব্বই টাকা থেকে তিরানব্বই টাকা সত্তর পয়সা, ইউসিবি দশ টাকা দশ পয়সা থেকে নয় টাকা নব্বই পয়সা, বিকন ফার্মা একশো উনিশ টাকা সত্তর পয়সা থেকে একশো আঠারো টাকা ষাট পয়সা, লঙ্কা বাংলা ফিনান্স সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে সতেরো টাকা দশ পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Desh General Insurance, Khan Brothers, S P C L, Far East Finance, Renwick, Sharp Industries, E P G L, Mithun Knitting, First Finance এবং বারাকা পতেঙ্গা পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে Desh General Insurance, Khan Brothers, S P C হলো ফার্স্ট ফিনান্স মূলত হল্টেড হয়েছে। অপরদিকে রেনউইক সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই পাঁচ থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে A I B L First Mutual Fund, A B Bank First Mutual Fund, B D Finance, M B L First Mutual Fund, Alif Industries, Eastern Cables, Reliance First Janata Mutual Funds, E B L N R B Mutual Fund এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে A I B L First Mutual Fund মূলত আট পার্সেন্টের মতো, অপরদিকে A B Bank First Mutual Fund সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই ছয় থেকে পাঁচ পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bangladesh Shipping Corporation, Fine Foods, Eastern Lubricant, Beach Hatchery, Bex Pharma, Uttara Bank, S P C L, Square Pharma, Shinepukur Ceramics এবং A B Bank First Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন আজকে প্রায় তেইশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ফাইন ফুড বারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ইস্টার্ন ক্যাবলস এগারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে বিচ হ্যাচারি, বেক্স ফার্মা, উত্তরা ব্যাংক আট কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং S P C L, Square Pharma, Shinepukur Ceramics, A B Bank First Mutual Fund তারা সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে A B Bank First Mutual Fund, I F I C First Mutual Fund, Uttara Bank, Shinepukur Ceramics, I F I C Bank, E B L, Bangladesh Shipping Corporation, Desh General Insurance, A C M L Lexar Fund এবং মিডল্যান্ড ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে A B Bank First Mutual Fund আজও মোটামুটি এক কোটি বিয়াল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে I F I C Bank First Mutual Fund, Uttara Bank এবং শাইনপুকুর সিরামিক্স যথাক্রমে পঁয়ত্রিশ, বত্রিশ ও একত্রিশ লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই উনত্রিশ লাখ থেকে বাইশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। অপরদিকে ভালোর মধ্যে দেখা যাচ্ছে miscellaneous sector, fuel and power, corporate bond, insurance sector, textile এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে। তো এখন যদি আমি আজকে একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রাইম ফিনান্স তারা মূলত শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস তিন টাকা দুই পয়সা, নেট অ্যাসেট ভ্যালু ছয় টাকা নিরানব্বই পয়সা। যাই হোক, এটা খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নেই উক্ত কোম্পানির বিনিয়োগকারীদের জন্য। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। তিন দিনে পাঁচশো ছয় কোটি টাকা মূলধন হারিয়েছে বিনিয়োগকারীরা। তিন দিন লাগাতার পতনের ধাক্কায় বিপাকে পড়েছেন শেয়ার বাজারের বিনিয়োগকারীরা। আজ বুধবার সপ্তাহের তৃতীয় কর্মদিবসে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের বড় পতন দেখল বিনিয়োগকারীরা। এই তিন দিন কার্য দিবসে বাজারে কোম্পানিগুলোর শেয়ার দাম কমে বিনিয়োগকারীদের পুঁজি থেকে উড়ে গেছে প্রায় পাঁচশো ছয় কোটি টাকা। একই সময় শেয়ার বাজারে সূচক কমেছে প্রায় একশো পয়েন্ট। বুধবার ও আগের দিনের মতো ডিএসইর সব সূচক কমেছে, পাশাপাশি লেনদেন হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের দামও কমেছে। একই সঙ্গে লেনদেন কমার ধারাবাহিকতা বজায় রয়েছে আজও।
এদিন অপর বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের পতন দেখা গেছে। আগের দিনের মতো আজও প্রতিষ্ঠানটির পাঁচটি সূচকই কমেছে, পাশাপাশি লেনদেনও কমেছে সিএসইতে। তো যাই হোক, এভাবে পতন প্রক্রিয়া অব্যাহত থাকলে বিনিয়োগকারীরা পথে বসা ছাড়া কিছুই নেই। এমনিতেই সবার পোর্টফোলিও আমি মনে করি ফিফটি পার্সেন্ট নেই, তার মধ্যে হবে লাগাতার পতন হলে বিনিয়োগকারীরা কোথায় যাবে সেটার আসলে প্রশ্ন থেকে যায়। তো মার্কেটের একটি আমি মনে করি টেকসই উন্নয়ন দরকার, তাহলে হয়তো বিনিয়োগকারীরা আশার আলো দেখতে পাবে। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। নতুন কোম্পানি আনতে শেয়ার বাজারে পলিসি পরিবর্তনের তাগিদ। শেয়ার বাজারে কোম্পানি অংশগ্রহণ বাড়াতে নীতিমালায় পরিবর্তন আনার তাগিদ দিয়েছেন ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদ। তিনি বলেন, যদি কোম্পানিগুলোকে প্রয়োজনীয় সুবিধা দেওয়া হয় তাহলে তারা ব্যাংক থেকে ঋণ না নিয়ে শেয়ার বাজারে এসে সাধারণ মানুষের কাছ থেকে পুঁজি সংগ্রহ করবে। অধ্যাপক আবু আহমেদ বলেন, সরকারকে অবশ্যই উদ্যোগ নিয়ে নীতিমালা সংস্কার করতে হবে। কোম্পানিগুলো কি সুবিধা চায়, কেন তারা তালিকাভুক্ত হচ্ছে না, তা বুঝে পদক্ষেপ নিতে হবে। তাহলে দেশি বিদেশি বড় প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে বাজারে আসবে। বৈশাখী মেলার মাধ্যমে বিনিয়োগকারীদের মাঝে সচেতনতা বাড়ানোর পাশাপাশি শেয়ার বাজারের টেকসই উন্নয়নে আইসিবির ভূমিকা আরও সংহত হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা। তো যাই হোক, আমিও তাই মনে করি যে এটি খুবই গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন যে মূলত কোম্পানিগুলো কেন আসতেছে না, তাদের কথা যদি আমরা শুনতে পারি, সেই অনুযায়ী যদি পদক্ষেপ নেওয়া যায়, তাহলে আমি মনে করি অবশ্যই নতুন নতুন কোম্পানি আসবে এবং তারা মার্কেট থেকে মূলধন সংগ্রহ করবে। তো দেখা যাক কতটুকু পরিবর্তন আনতে পারে বা এই কথা কতটুকু কর্তৃপক্ষ শুনে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ষোলোই এপ্রিল ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলেছে, সপ্তাহের তৃতীয় কার্য দিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে বাইশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানে মোট একুশ কোটি দুই লাখ চৌত্রিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, বিস হ্যাচারি, এশিয়াটিক ল্যাব, খান ব্রাদার্স এবং ম্যারিকো। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে সতেরো কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই শেয়ার বাজারের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।